এই ব্যাচ থেকে, মানে এইখানে যারা বসে আছে এই ব্যাচ, এইচএসসি ব্যাচ, এই ব্যাচ থেকে ইন ফিউচার, ফিউচারই তো সামনে যারা যারা ঢাকা ইউনিভার্সিটির সি ইউনিটে বিশেষ করে 1 থেকে 10-এর ভিতরে যাইতে পারবা, তাদেরকে আমি 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা, এই যে নগদ বলতেছে, এই নগদ 1 লক্ষ টাকা তাদেরকে আমি প্রদান করব। এর থেকে বড় ইন্সপিরেশন আমার মনে হয় না কারো লাইফে আছে। যদি কারোর প্রতি টাকার প্রতি আসক্তি থাকে, এমন কোন স্টুডেন্ট যদি থেকে থাকে যে টাকার জন্য যা মন চায় তাই করতে পারো, তার জন্য বিগেস্ট অপরচুনিটি। সো এই 1 লক্ষ টাকা তাকেই দিব যে হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে 1 থেকে 10, সি ইউনিটে 1 থেকে 10-এর ভিতরে আসতে পারে। আর যারা সায়েন্সে আছে তারা যদি বুয়েটে খুব ভালো একটা পজিশন পায় আর কি, মনে করো যে 1 থেকে 100-র ভিতরে। আমার এখানে যারা সায়েন্সের স্টুডেন্ট আছে, আমি জানি অনেকে ভালো স্টুডেন্ট আছে, তো আমার স্টুডেন্টদের মধ্যে যদি কেউ ইন ফিউচার অ্যাডমিশন টেস্টে বুয়েটের পরীক্ষায় 1 থেকে 100-র ভিতরে পজিশন করে সে যদি ভালো একটা সাবজেক্ট পায়, তার জন্য একই অফার, সেম অফার, এই 1 লক্ষ টাকা ক্যাশ আমি যদি বেঁচে থাকি তাকে দিব, ক্যাশ দিব, চেক না কিছু না, ক্যাশ, একদম ক্যাশ দেখাই বলতেছি, ক্যাশ দিব। তো এটা এই যে রেকর্ড থাকলো, ফেসবুকে থাকবে, ইউটিউবে থাকবে। যদি না দেই, তুমি পজিশন করছো কিন্তু আমি দেই নাই, তাহলে আইসো সেই দিন এই ভিডিও নিয়ে আইসো, আমার নামে মামলা করে দিব। ওকে।